মধ্যবয়সী পুরুষের সাথে দুজন মহিলা বসে আছে, আর তাদের মাঝখানে একটি লাশ পড়ে আছে, আর সবাই সেই লাশটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। লাশের চেহারার দিকে তাকাতেই মোজাম্মেল চাচা যা দেখেন সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। সে দেখে লাশটি আর অন্য কারো নয়, লাশটি মোজাম্মেল চাচার নিজের। এটা দেখে মোজাম্মেল চাচা প্রচন্ড পরিমাণ ভয় পেয়ে যান এবং ভয়ে তার জীবন বের হয়ে যাবার মতো অবস্থা। এরপর মোজাম্মেল চাচা সেই ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য যেই দৌড় দিতে লাগলেন, তখনই দরজার নিচের যে কাঠ থাকে সেটার সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যান। উঠানে পড়তেই সে দেখতে পায় আশেপাশে কোথাও কোনো ঘর নেই, বাড়ি নেই। চাঁদের আলোয় সে যা দেখতে পায়, মাঝির সাথে যে ভিটা এসেছে সেই ভিটার ওপরেই পড়ে আছে। এবার মোজাম্মেল চাচা তার সাহস হারিয়ে ফেলেন। তার মনে হচ্ছে মাটি থেকে উঠে দাঁড়ানোর শক্তিটিও হারিয়ে ফেলেছেন। এবার এমন অবস্থায় যত দোয়া দরুদ জানত তা পড়ার চেষ্টা করতে লাগলেন, কিন্তু ভয়ের কারণে সবকিছু ভুলে যাচ্ছেন, বারবার ভুল হচ্ছে। মোজাম্মেল চাচা সামনে তাকিয়ে দেখেন কিছুক্ষণ আগের সেই হ্যারিকেন হাতে থাকা মুরব্বী আবারও তার দিকে হ্যারিকেন হাতে নিয়ে এগিয়ে আসছে, আর তার পেছন পেছন সেই ঘরে বসে থাকা চারজন আসছে। এটা দেখে মোজাম্মেল চাচা কোনো মতে উঠে দাঁড়িয়ে সামনের দিকে দৌড় দিতে শুরু করলো আর জোরে জোরে চিৎকার দিতে লাগলো। একটা সময় একটা বড় গর্তের মতো জায়গায় সে পড়ে যায়। চাঁদের আলো এসে যা দেখলো তারই মতো দেখতে সেই লাশটি শুয়ে আছে।